আপনাদেরকে স্বাগত জানাই এই যাত্রার আসরে। শুরু করছি আজকে যাত্রাপালা। লঙ্কার মাঝে গর্জে উঠল পবন পুত্র প্রাণ, আগুন লেগে রাক্ষস দন্ত। সীতার তরে নামে দূত করলো লঙ্কা পণ্ড। চিরঅমর এই কাহিনী হনুমানের লঙ্কা কাণ্ড।
আমি এই রাবণ বীর দশানন বলি খ্যাত জগৎ মাঝারে, স্বর্গ মর্ত ত্রিভুবন কাপে যার বীর পদ ভরে, তাহারে বধিতে আসি ভিখারি লাঘবে। আরে কে আছিস? আয় তোরা করি।
আমি আছি মহারাজ।
কে? মর্কট? যাও মর্কট, বন্দি করে নিয়ে এসো হনুমান পবন নন্দনে। হেথা আসি বীর হনু কলা খেতে চায়, নিয়ে এসো বন্দি করি আমার সকাশে। আমি দশানন বীর।
চলে যাও মহারাজ।
এই সারা ফুচা এক নম্বর পাটে দুবার হাসছিস কেন? কি হলো? যাও মর্কট, তোরা করে নিয়ে এসো হনুমান পবন নন্দনে।
একবারেই হাসছি। চলিলাম মহারাজ।
এইবার এইবার দেখিব তোরে ভিখারি রাঘব, সবংশে নিবংশ করে পাঠাইব সমন ভবনে। রে মূর্খ লক্ষণ, বুঝো নাই কার পাল্লায় পড়েছ এখন। আজিকার রণে ফেলাইব তোরে শক্তিশীল বানে, আর লেজে আগুন দিয়া পুড়াইব বীর হনুমানে। কোথাও কোথাও তুই হনুমান, পালাবি কোথায়? জীবন্ত পোড়া মতরে ধরে আনি হেথা। কোথা কোথাও তুই হনুমান লুকায় আছিস? যেখানে থাক আজ তোর নাই কোন স্থান। যদি হিম্মত থাকে আয় তোরা করি আমার সকাশে। কোথা কোথা তুই হনুমান, পালাবি কোথায়? কোথায় তুই হনুমান?
হনুমান আসিয়াছে সন্মুখে তোমার।
তুই তুই কেন আলি হেথা? এখন তোর লয় রে।
ভাবিয়েছিলি মঞ্চদিনী আসিবে খেথা, যদিও তাহারই আসিবার কথা, কিন্তু বীর রূপ থেকে শুনি তোর আস্ফালন আইলা মঞ্চের ভিতর।
রে মূর্খ হনুমান, যথোচিত শিক্ষা তোরে করিব প্রদান। ইসিনে তোর নাই, চলে যা।
নাই সে তো আমিও জানি। ওরে রাবণ, যুদ্ধ সাজ মিটাইব তো।
হনুমানের প্রস্থান, হনুমান প্রস্থান।
এখনো এখনো দাঁড়ায় আছিস, লজ্জার মতো করিস আস্ফালন, বুঝিলাম মৃত্যু তোরে করেছে স্মরণ। কোনটার কি বলছে শুনতে পাচ্ছিস?
শুনিয়াছি সব, ঈশ্বরে নেই সেও আমি জানি, কিন্তু কিন্তু রাবণের ফুটানি দেখিয়া স্থির নহে চিত্ত মোর। বারবার করেছে আস্ফালন, এত বড় শরীর আর এত বড় গদা নিয়ে বসে রব গ্রিন রুমে কাপুরুষ সম। ঠিক ঠিক মনে এর চেয়ে মৃত্যু মম ভালো।
আমি কোনটার বলছি হনুমান তুই চলে যা, তুই যা মাটি হয়ে যাবে। এখন পাবলিক বুঝতে পারে না, তুই চলে যা, চলে যা তুই।
রে মূর্খ, চলে যা, চলে যা সম্মুখ থেকে, করিলাম ক্ষমা, প্রাণ নিয়ে করহ প্রস্থান।
কোনটারের কথা শোন, যা প্রস্থান কর।
হে পন্টার, কি করে করিব প্রস্থান? সকালে গাঁয়ের লোক হাসিবে কাবারে, যুদ্ধে আসি পালাইব রণে। শ্বশুর ঘর থেকে আসিয়াছে শালি, সেও বসে আছে দর্শক আসনে। কভি নেই, কভি নেই, যুদ্ধ চাই, যুদ্ধ চাই রে রাবণ, যুদ্ধ সাথ মিটাইব তো।
রে হনুমান, বাঁদরের জাত তুই বুদ্ধি কথা পাবি, মৃত্যু তোরে করেছে স্মরণ, তাই তুই এসেছিস সেথা। শেষবারের মতো বলে দিছি তোরে, ফিরে যা, ফিরে যা ঘরে। পালান যা, নাহলে ক্লাবের ছিলাগুলো মারিয়ে তুই তক্তা বানান দিবে।
আমারও ঘরে দশ বারোটা ডাং আছে, পাঠাইব তোরে যাবো ঘরে, তারপরে যাবো আমি ফিরে।
ফিরে যাবি, ফিরে যাবি তুই। বসে যদি কাকোদর গরুড়ের নিয়ে ফিরে গেছে যায় কবু আপন বিবরে, রে পামর কে তোর হেতালির দুর্মতি, চক্ষের নিমেষে মারিলাম লাঠি।
লাঠি বলে হাতি ঘোড়া গেল তল, আর মশা বলে কত জল। আয় তবে দেখা যাক কে হারে কে জিতে। চলো যুদ্ধ,
যুদ্ধ, যুদ্ধ,
চলো যুদ্ধ।
যুদ্ধ।
যা, তুই হারিয়ে গেলি, পালান যা।
আমি নেই পালাবো, কাল এই শালা সবাই আমাকে রাগাবে, এটা আমার প্রেস্টিজ ম্যাটার।
পালান যা, পালান যা।
তুই এই পালান যা।
আমি রাবণ, এত বড় বীর, হনুমানের কাছে কোনো হারে? বইটায় কি আছে?
জয় হনুমান সিরিয়ালটা দেখেছিস? হনুমান কখনো হারিয়েছে?
মনে হবে না রাবণ হনুমানের গোদাটা পাঁচি কাড়িলে।
চালাও যুদ্ধ। হনুমান, এই দেখ তোর কথা আমার পায়ের তলায়, তুই পরাস্ত।
গদাটা কাড়িয়ে নিতে কি হলো রে? আমার লেজটা আছে না, লেজটা দিয়ে যুদ্ধ করবো। তারে নারে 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 তারে নারে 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 তারে নারে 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 তারে নারে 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 নারে।
লেজটাও কাট, লেজটাও লেজটা এদিকে পায়ের মুঠে।
লেজ, লেজ, তোর লেজ কেটে পাঠাইব তোর শ্মশান ভবনে। এই দেখ, এই দেখ, এই দেখ, তোর লেজ দেখ ধুলায় লুটায়।
লেজটা কেটে ভেবেছি সারাই দিব। আয় তবে কাচরা কাচরি লেগে যা, মারি বাপের দিব্যি, তোকে আমি কাল্লাই কাল্লাই ছাড়িব নাই। আয় না তুই, আয়, আয়।
<laughs>